কে সঙ্গে কে যাচ্ছিস? তুই যাবি? এটা বুড়োকে, বুড়োটাকে।
আর হাত না।
এরকম লকআপে ঢুকবে, এরকম বুড়োটাকে দিয়ে দিবি। লকআপে নিয়ে যাবে, নিয়ে গিয়ে। চাদর চাদর এই চাদরটা নিয়ে নিয়েছে।
প্রথমে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি অ্যাকচুয়ালি। ওই পাঁচজনের কাছ থেকে দুটো আর্মস এবং দশ রাউন্ড অ্যামুনিশন আমরা সিজ করেছি। এটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি যে ওরা এখানে কোনো ক্রাইম করতে এসেছিল আর bihar জামুই থেকে এসেছিল। এবার কি এক্স্যাক্টলি করতে এসেছিল বা কি ওদের উদ্দেশ্য ছিল সেটা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করে ওদের স্পেসিফিক কেস করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ড আসার পর ফার্দার ইন্টারোগেশন করে আমরা ডিটেলে জানতে পারবো যে কি ওদের উদ্দেশ্য ছিল, কিন্তু ওদের जो भी প্ল্যান ছিল সেটা আমরা সাকসেসফুলি ভাঙ করতে পেরেছি।
স্যার, এরা কি ট্রেনে এসেছিল না বাসে?
সেটা এখন অবধি আমরা জানতে পারিনি, সেটা আমরা ডিটেলে যখন ইন্টারোগেশন করব তখন জেনে নেব।
স্যার, এদেরকে আটক করার সময় পুলিশের সাথে এদের একটা ঝামেলা হয়, ঝামেলা হয়।
ঝামেলা
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি যতটা আমরা জানতে পেরেছি যে সিজনড হ্যাবিচুয়াল ক্রিমিনাল আছে, ওদের পাস্ট রেকর্ডও শায়দ আছে বিহারে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। কিন্তু এটা ওদের কাছে আর্মসও ছিল, সেই জন্য আমরা আমাদের টিমও একটু সতর্ক ছিল, তো সাকসেসফুলি ওদেরকে আমরা কিন্তু ধরতে পেরেছি। আর ফার্দার ইন্টারোগেশন করে ওদের কাছ থেকে বাকি সব ডিটেল জানা যাবে।
তার মানে বড়সড় নাশকতার ছক নিয়েই দুর্গাপুরে ঢুকেছিল তাহলে তাহলে
সেটা এক্স্যাক্টলি ডিটেল যেটা আমরা বললাম যে এখন দেখব কি কি আছে, সব কিছু আমরা দেখে বলতে পারবো।
মানে একটা ক্রাইম নিয়ে ক্রাইম করার উদ্দেশ্য ছিল তাহলে।
প্রিলিমিনারি আমরা এটাই জানতে পারছি যে ওরা নিশ্চয়ই এখানে কোনো সেরকম উদ্দেশ্যেই এসছিল, কিন্তু जो भी ছিল ওটা ওটা সাকসেসফুলি আমরা অ্যাভয়েড করতে পেরেছি। এবং ফার্দার কি ছিল নেই ছিল সব বাকি ওদের যদি কোনো আরও মেম্বার থাকে কি লোকাল ইনপুট থাকে সব কিছু আমরা কিন্তু ফার্দার ভেরিফাই করব।
মানে ওসির তৎপরতায় এটা সম্ভব হলো।
পুরো থানা ওসি ভালো করে করেছে, সেটাই খুব ভালো। আর সোর্স ইনফরমেশনও ভালো করে কাল্টিভেট হয়েছে, এটা আমাদের মাননীয় সিপি সাহেবের নেতৃত্বে যে যেরকম গাইডলাইন আছে সেরকম সব কাজ করছে, তো এটা একটা খুব ভালো জিনিস আছে।
অপরদিকে অন্ডালেও আমরা দেখলাম যে আর্মস অ্যামুনিশন ধরা পড়েছে, বলুন, হ্যাঁ, ধরা পড়েছে।
স্যার, অন্ডালেও একটা আর্মস রিকভার হয়েছে।
তো এই ব্যাপারে একটু জানাবেন।
অন্ডালে একটা ইনপুট ছিল অন্ডালেও যে একজনের কাছে, লোকাল একজনের কাছে আর্মস, ইলিগাল আর্মস থাকা, আনলাইসেন্সড আর্ম থাকার একটা চান্স আছে। তো সেটা নিয়ে একটা ইনপুট ডেভেলপ হয়েছিল। ওই ইনপুট ডেভেলপ করার পর কালকে নাইটে রেড করা হয়েছে। রেড করার পর একজনের কাছ থেকে একটা আর্মস এবং পাঁচ রাউন্ড অ্যামিউনিশন সিজ করা হয়েছে ইলিগাল। তো সেটা আমরা ফার্দার কেস করে রিমান্ডের জন্য পাঠিয়েছি।
এটা কি কারণে এসেছিল কি জানতে পেরেছিল এখন পর্যন্ত?
কোনটা?
মানে এই অন্ডালের কেসটা
অন্ডালে এটা তো ওখানেই থাকতো, ওখানকারই বাসিন্দা এখন অবধি যে জানতে পেরেছি।
ওখানে কি করতো সে?
সেটা সব এখন ডিটেলে জানা হবে।
Thank you sir.
হ্যাঁ।